আমরা এখন আলুটিলা গুহার অনেক কাছাকাছি চলে আসছি। সবাই সিঁড়িগুলো নামতেছে, অনেকগুলো সিঁড়ি। প্রকৃতির মধ্যে অনেক অনেক কিছু লুকিয়ে আছে যা মানুষ সন্ধান করে। এই যে আমরা চলে আসছি এখন। কতগুলো ঢাকা, চট্টগ্রাম থেকে কিছু লোক পাহাড়ে গুহা পরিদর্শন করার জন্য আসছেন। খুব কাছাকাছি চলে আসলাম। বটগাছ, বটগাছের সাথে একটা সিঁড়ি রয়েছে। এই সিঁড়ির পরে হচ্ছে গুহা, যে গুহা দেখার জন্য অনেক দূর থেকে মানুষ আসে এবং দেখে যায়। এই যে একটা বটগাছ, অনেক সুন্দর বটগাছ, মানে না আসলে এই জায়গাটা মিস করবে। আপনি দেখেন যে বটগাছের শিকড় থেকে দেখেন, এই শিকড় থেকে গাছ সৃষ্টি হচ্ছে একদম। এই যে বিশাল বিশাল, এটা পুরোটা একটা সৌন্দর্য
বাবা ওই যে ওদিকে তাকাও।
দেখার মতো। এই যে বাচ্চা ছেলেরা গুহার সামনে চলে আসছে। আমরা এখন গুহার কাছাকাছি চলে আসছি।
এটা গুহা, এটা কি গুহা? এটা তো গুহা। চারদিকে কত কলা গাছ,
এখন এই গুহাটার মুখ দেখে অনেকে ভয় পাবে,
মানুষ ছিঁড়ে ছিঁড়ে লয়ে গেছে কলা গাছ।
ঢুকবে কি ঢুকবে না অনেকে চিন্তা করবে। আমি এই যে চলে আসছি গুহাতে।
যাবো না। মায়া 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 করে আগা আগা মায়া শোনা আর মায়া
গুহার মুখ, একের পর এক যাচ্ছে, গুহার মধ্যে প্রবেশ করছে। গুহার মধ্যে অনেক লোক প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন মোবাইলে লাইট বেজিয়ে। অনেক অন্ধকার, কিন্তু যত ঢুকবে তত অন্ধকার।
ওই যে যাইতেছি, দেখছো মানুষ, ওই যে মোবাইলে আলাদা।
জুতা কি খুলবো?
ঠিক আছে,
হ্যাঁ, জুতা খুলতে হবে,
হ্যাঁ,
এই যে গুহাতে ঢোকার জন্য অনেক লোক,
জুতা খুলতে হবে।
ফ্যান বড় দাও।
অনেক।
তোমার দি
পাগলা জুতা খোল।
না, জুতা খোলো, মোবাইল শুরু করো।
আরে জুতা খুললে আমি যাবি।